সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঢাকা বিভাগের মধ্যে সবথেকে বড় কাঠের বাজার, বিশেষ করে তাল কাঠের বাজারে নিয়ে চলে এসেছি। আজকে বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং কাঠের দাম সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা পাইকারি খুচরা উভয় মূল্যে তাল কাঠ সংগ্রহ করতে পারেন। ফার্নিচারের জন্য কাঁঠাল কাঠ, মেহগনি কাঠ, একাশি কাঠ এগুলো সংগ্রহ করতে পারেন। বাজারটা নদীকেন্দ্রিক হওয়ায় সবসময় খুবই জম জমাট থাকে। আপনারা চাইলে এই বাজারটিতে নদী পথে অথবা সড়ক পথে উভয়ভাবে আসতে পারেন। বিভিন্ন জেলা থেকে অনেক পাইকারি বিক্রেতা ক্রেতা এখানে আসে তাল কাঠ ক্রয় করার জন্য। দেখতেই পারতেছেন বাজারটি সুবিশাল জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। এই বাজারটিকে ধরা হয় এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে পুরাতন একটি বাজার। এই বাজারটির ঠিকানা হচ্ছে ঢাকা বিভাগের গাজীপুর জেলার শ্রীপুর থানার বর্মী বাজার এ অবস্থিত। দেখতেই পারতেছেন কি সুবিশাল জায়গা নিয়ে এই বাজারটি, শুধু কাঠের বাজারটি তৈরি করা হয়েছে। এখানে আপনারা খাপ নিতে পারেন। এখানে পাওয়া যায় তাল কাঠের কোড়ো, পাইর, দরনা। সমান তালে কাঠেরও পায়ের কোড়ো, দরনা এখানে পাওয়া যায়। দেখতে পারতেছেন কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ। এখানে সব কোয়ালিটির কাঠই পাওয়া যায়। যারা কম মূল্যে কিছু কাঠ সংগ্রহ করতে চান তারাও এখানে চলে আসতে পারেন। এটা আমার এই বাজারের দ্বিতীয় ভিডিও। এর আগের ভিডিওতে দুঃখিত, আমি কাঠের দাম সম্পর্কে আপনাদেরকে জানাতে পারিনি। অনেকে কমেন্ট করছিলেন যে কাঠের দামগুলো জানালে অনেক ভালো হতো, তো এই জন্য আমার দ্বিতীয়বার এই বাজারটির ভিডিও করা। এখানকার একজন বিক্রেতার কাছ থেকে জানতে পারলাম কাঠের দাম সম্পর্কে। উনি আমাকে বলতেছিল যে ওনারা পাইকারি এবং খুচরা উভয় মূল্যে কাঠগুলো বিক্রি করে থাকে। এখানে ওনারা কুড়োগুলো পঞ্চাশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পিস পর্যন্ত বিক্রি করে থাকেন। বিভিন্ন মূল্যের কুড়ো এখানে পাওয়া যায়। আপনারা চাইলে পছন্দ মতে নিতে পারেন। এখানে আপনার কিছু কম বেশি করা যাবে। এখানে পায়ের পায়েরগুলো আপনার দুশো টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। এখানে পায়েরগুলো এক একটা উচ্চতা বারো ফিট, চোদ্দো ফিট এবং পনেরো ফিটের হয়ে থাকে। সমান তালের দরনাগুলো চারশো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত পিস হিসাবে বিক্রি করা হয়ে থাকে। দরনার উচ্চতা বারো ফিট, চোদ্দো ফিট এবং পনেরো ফিট। দেখতে পারতেছেন সারি সারি অবস্থায় কাঠগুলো সাজিয়ে রাখা হয়েছে, প্রসেসিং চলতেছে। দেশের বিভিন্ন জায়গা থেকে এই বাজার থেকে কাঠগুলো বিভিন্ন ক্রেতারা ক্রয় করে নিয়ে যায়। আপনারা চাইলে উভয় অল্প খরচে খুবই সুলভ মূল্যে আপনারা চাইলে এখান থেকে কাঠগুলো সংগ্রহ করতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশনে এইখানকার বিক্রেতাদের নাম্বার দিয়ে দেব, চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে তাল কাঠ সংগ্রহ করতে পারেন। দেখতে পারতেছেন মাশাআল্লাহ তাল কাঠের প্রচুর পরিমাণে সার। সবথেকে বেশি যেই কাঠগুলো টেকসই হয় সেটা তাল কাঠ হয়। আপনারা সবাই এই বিষয়ে অবগত আছেন। কারো যদি আমার ভিডিওটি ভালো লাগে, অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। আপনাদের সাপোর্ট আমাকে আরও নতুন নতুন বাজারের ঠিকানা ও ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করবে। আশা করি এই ভিডিও থেকে আপনাদের উপকৃত হবেন। দেখতেই পারতেছেন সারি সারি সেই সুবিশাল বিশাল সাইজের এক একটি কাঠ। নদীকেন্দ্রিক হওয়ার কারণে এখানে নৌকাও পাওয়া।